This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool Congress জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মুহূর্তে শিক্ষা দিয়েছে আপোষ নয়, আপাত নয়, লড়াই নয়, লড়াই। এই লড়াইয়ের নেত্রীকে, তোমার আমার নেত্রীকে, সাধারণ মানুষের নেত্রীকে।
বন্দে মাতরম, মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ।
তৃণমূল কংগ্রেস। এই বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া নির্বাচন কমিশনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার বিজেপি।
সংগঠিত করে উত্তর হাওড়ায় প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় ওই স্যাকরার ঠুকঠাক আর কামারের একটা ঘা আজকে আমরা দেখাবো। এখনো পিকচার বাকি হ্যায়, अभी तो ট্রেলার শুরু হুয়া হ্যায়। আমার দীর্ঘদিনের কনফিডেন্স আমি বলে দিয়ে যাচ্ছি, মানুষ ক্ষোভে ফুটছে, মানুষের পাশে থাকতে হবে। নমস্কার, ধন্যবাদ। আমি যাচ্ছি, আমার নেতৃত্ব যাচ্ছে একদম মাঠের শেষ থেকে। আমরা এই বৈধ ভোটার কাটার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, বৈধ ভোটার কাটার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস মাতরম।
করছে এবং এই মিছিলের উদ্দেশ্যটা কি, কি পারপাস?
দেখুন, মিছিলের উদ্দেশ্য হচ্ছে প্রায় আমাদের 30,000 মানুষকে হিয়ারিং এ ডেকেছে, মানে ভুল হয়েছে। কে ডাকছে? বিজেপি সরকার। আমার বাপ ঠাকুরদা এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এইখানে আমরা বড় হয়েছি, লেখাপড়া করেছি, খেলাধুলা শিখেছি। আজকে আমাদেরকে প্রায় 7 কিলোমিটার দূরে আমাদেরকে পৌঁছতে হবে শরৎ সদনের পাশে। বলুন দেখিনি, বামুনগাছি থেকে যাবে ওই ব্রিজ টপকে চৌরাস্তায় এসে শরৎ সদনে পৌঁছতে হবে। বিজেপি সরকার মানুষকে হয়রানি ছাড়া, বাংলার মানুষকে হয়রানি ছাড়া আর কিচ্ছু দিতে পারেনি। কিছুদিন আগে, কয়েক বছর আগে নোটবন্দির নাম করে রাস্তায় দাঁড় করিয়েছিল। আজকে সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে। আমরা কাগজ, কাকে কাগজ দেখাবো? আমার জন্ম সার্টিফিকেট আমার বাপ মা আমাকে দিয়েছে হাওড়া কর্পোরেশন থেকে। আর যেদিনকে মরে যাব সেদিনকে বাধাঘাট শ্মশানে মারা যাব, সেদিনকে একটা ডেথ সার্টিফিকেট হবে। কিসের কাগজ? এত ঔদ্ধত্য, এত ক্ষমতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে খালি নিচে নামানোর চক্রান্ত চলছে। বাংলার মানুষ, হাওড়ার মানুষ কোনো মতেই এটা মেনে নেবে না। আমরা অলরেডি ডিএম এর কাছে আমি ডেপুটেশন মারফত দিয়ে রেখেছি।
যে আমরা এত দূর যেতে পারবো না, এত মানুষকে সাথে নিয়ে মানুষ আমাদের পাড়ায় পাড়ায় অফিসে সব সর্বক্ষণ জিজ্ঞেস করছে যে আমরা কোথায় যাব, কি কাগজ দেখাবো, ঘরের মেয়েরা কোথায় যাবে। প্রায় 7 কিলোমিটার দূরে শরৎ সদনে যারা বাবুরডাঙ্গা ঘুষুরি থাকে তারা যাবে। আমরা অলরেডি ডিএম এর কাছে আমরা বিস্তারিতভাবে জানিয়েছি, এরপর সিদ্ধান্ত জানাবার হবে।
বিজেপি বলছে যে 60,000 মানুষের নাম বাদ গেছে এখান থেকে এবং অত্যন্ত কম মার্জিনে বিরাট ছিল, যে কারণে ভয় পেয়ে গেছে মিছিল।
এই 60,000 নামটা বাদ কে দিয়েছে? মমতা সরকার। পশ্চিমবঙ্গ কি নির্বাচন কমিশনকে প্রয়োগ করেছে? আমরা তো সবাই একসাথে ছিলাম। এই 60,000 মানুষকে বাদ দিল বিজেপি সরকার। এখানকার হিন্দিভাষী মানুষ, এখানকার বাঙালি মানুষ, এখানকার রাজস্থানী মানুষ প্রতিবাদ জানাবে এর প্রতিবাদে।
ভোটে কি আগের বারে দেখা গিয়েছিল মার্জিন 5,000-এর মতো ছিল জেতার মার্জিন, বিজেপি বলছে এতে তৃণমূল চাপে পড়ে গেছে।
এটা ভবিষ্যৎ বলবে। আবার বলি, কোনো পলিটিক্যাল পার্টি রায় দেয় না, রায় দেয় না মানুষ। এই যে হয়রানি, এই যে কষ্ট, এই মানুষকে যে লাইনে দাঁড় করা 7 কিলোমিটার দূর থেকে সকালবেলা গিয়ে কাজকর্ম না করে, আর মানুষ জবাব দেবে উত্তর হাওড়ার উন্নয়নকে সামনে রেখে।
হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা সভাপতি গৌতম চৌধুরীর নেতৃত্বে উত্তর হাওড়ায় একটা মিছিল বেরোলো। মিছিলে নাকি দাবি পেশ হচ্ছে যে এত লোকের নাম কাটলো কি করে, এত লোকের হিয়ারিং হবে কেন, সেটা তো জবাব ওনাকেই দিতে হবে। সারা হাওড়া জেলায় সব থেকে বেশি 60,000 থেকে বেশি লোকের নাম বাদ গেছে উত্তর হাওড়ায়। সেটা কি উনি বলবেন যে কিভাবে ওনার বিএলএ টুরা বিএলওদের উপরে প্রেসার ক্রিয়েট করে কাউকে ফর্ম দিতে দিল না, কোথাও ফর্ম দিয়েছে সে ফর্ম ভুল করেছে, যে ফর্মগুলো সাবমিট করেছে সেই ফর্মগুলোকে দেখিয়ে দিচ্ছে যে অনুপস্থিত, খুঁজে পাওয়া যায়নি। এই সমস্ত করার জন্য তো উনি বারে বারে ইলেকশন কমিশনের কাছে গেছেন। এবার যখন ধরা পড়ে যাচ্ছে, মৃত লোকের নাম রাখবেন, একটা এলাকায় কিছু লোককে বাদ দেবেন, কিছু এলাকায় নিজের মতন লোক কে নাম রাখবেন, এই দুটা একসঙ্গে হতে পারে না। যদি প্রতিবাদ করার আছে প্রতিবাদ করুন, যদি সমর্থন করার আছে সমর্থন করুন, দুটাই তো আপনারা করছেন। একদিকে ক্যাম্প লাগিয়ে ভোট রক্ষার কথা বলছেন, অন্যদিকে মানুষের নাম কিভাবে কেটে দেওয়া যায় তার জন্য আপনারা ষড়যন্ত্র করছেন। এই দুটা একসঙ্গে করা ঠিক নেই।